হ্যালো বন্ধুরা, এই টপিকটি হয়তোবা আপনার জন্য সবথেকে ইম্পর্টেন্ট একটি টপিক হবে, যেটি এখন পর্যন্ত আপনাকে কেউ বলেনি। কথায় আছে, কোনো মেয়ের হৃদয়ে পৌঁছানোর সবথেকে সহজ রাস্তা হলো তার পেটের মাধ্যমে। হোয়াট নাবান ভাই, এটা আবার কেমন কথা? হ্যাঁ, একটা প্রো টিপ দিচ্ছি। কখনো আপনার গার্লফ্রেন্ড বা নতুন ডেট করছেন এরকম কোনো মেয়ের সাথে দেখা করতে গেলে প্রথমে তার পেট ভরানোর চেষ্টা করবেন, তাহলে মেয়েটা আপনার প্রতি ভালো রেসপন্স করবে। আচ্ছা, এবার মূল টপিকে আসি। আপনি কি লিংক্স মাকড়সা চিনেন? যখন একটি পুরুষ লিংক্স মাকড়সা নারী লিংক্স মাকড়সার সাথে মেট করতে চায়, তখন সেই পুরুষ মাকড়সাটি কিছু ছোট পোকা ধরে তার জালে সিল্ক দিয়ে বেঁধে রাখে। এরপর সে ফিমেল মাকড়সা তার আশেপাশে আসার জন্য অপেক্ষা করতে থাকে। যখন কোনো ফিমেল লিংক্স মাকড়সা আসে, তখন সে তার সেই সিল্ক দিয়ে বেঁধে রাখা পোকা ফিমেল মাকড়সাকে অফার করে। আর এখানে হচ্ছে আসল বিষয়, ফিমেল মাকড়সাকে সেটি অফার করার পর পুরুষ মাকড়সাটি সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকে। আর যখন ফিমেল মাকড়সাটি ডিস্ট্রাক্ট হয়, তখনই সেই ফিমেল মাকড়সার গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। যদিও মেয়ে মাকড়সাটি আসলে বুঝতে পারে না আসলে সে করছেটা কি। কথাটা বলতে লজ্জা লাগছে, আনফর্চুনেটলি অনেক ছেলেরা মেয়েদের সাথে এইভাবে অপারেট করার ট্রাই করে। অনেক ছেলেরই মনে হয় সে শুধু কোনো মেয়েকে একটি ফুল দিয়ে জাস্ট I love you বললেই মেয়েটি তার প্রেমে পড়ে যাবে। আসলে এটি মোটেও ভালোভাবে কাজ করে না। ইনফ্যাক্ট মানুষদের মধ্যে কোনো পুরুষ যদি লিংক্স মাকড়সার মতো এই কাজটি করে, তাহলে এটির জন্য তাকে জেলে যেতে হবে। এবং আমি মনে করি এটাই ঠিক আছে। কোনো মেয়ে যদি কোনো ছেলের প্রতি ইন্টারেস্টেড না থাকে, তাহলে ওই ছেলের কোনো রাইটস নেই মেয়েটিকে কোনো প্রকার জোর করার। আর এটি কোনো প্রকৃত পুরুষ মানুষের কাজ হতে পারে না। আমি জানি আপনি ওরকম ছেলে না, কিন্তু একজন ছেলে হিসাবে একটি মেয়ের আপনার প্রতি অ্যাট্রাকশন লেভেল কতটুকু সেটি বুঝতে পারার স্কিল আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই স্কিলটি কোনো মেয়ের সাথে সম্পর্কে যাওয়ার আগে, সম্পর্ক চলা অবস্থা এবং যতদিন পর্যন্ত সম্পর্ক চলতে থাকবে ততদিন পর্যন্তই আপনার জন্য ইম্পর্টেন্ট হবে। আমাদের মধ্যে বেশিরভাগ ছেলেরাই আমরা কোনো মেয়ের সাথে যখন প্রথমে পরিচিত হই, তখন আমরা নিজেদের নিজস্ব ম্যানলি ভাব বজায় রাখার চেষ্টা করি এবং প্রথম দিকে মেয়েটিকে নানানভাবে আমাদের দিকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করি। কিন্তু সম্পর্কের এক দুই বছর যাওয়ার পর একটা সময় আমরা অনেক ঢিলে ঢালা এবং আলসে টাইপের হয়ে যাই, আর আমরা ওইরকম আর এফোর্ট দেই না যেমনটা আমরা প্রথম দিকে দিতাম। এরপর ধীরে ধীরে কি হতে পারে বুঝতেই পারছেন। আর এরকম হওয়ার কারণ হচ্ছে অনেক ছেলেরাই জানে না একটি মেয়ে তার প্রতি কতটুকু অ্যাট্রাক্টেড হয়ে আছে আর সেটি কিভাবে রিড করতে হবে। একটি সম্পর্ক চলা অবস্থায় মেয়েটি আপনার প্রতি কতটুকু অ্যাট্রাক্টেড হয়ে আছে সেটি বুঝতে পারার সেন্স থাকাটা আপনার জন্য ইম্পর্টেন্ট। আর এটি এখনও দশ বছর পরেও বা তিরিশ বছর পরে হলেও তখনও, I mean সবসময়। মনে করুন আপনি ওই মেয়েটির সাথে পরিচয় হয়েছেন এবং সে আপনার জন্য প্রতিদিন নিজেকে অনেক পরিপাটি করার চেষ্টা করে যায়, কিন্তু হঠাৎ করেই একটা সময় সে আর তেমন একটা এফোর্ট দিচ্ছে না এবং কোনো মতে আপনার সাথে মিট করতে আসে। ইভেন তাকে দেখলে মনে হয় সে ঠিকমতো গোসলও করে না। তাহলে কিন্তু তার প্রতি আপনার অ্যাট্রাকশন ডাউন হতে খুব বেশি সময় নেবে না। আর দেখবেন ধীরে ধীরে আপনার অন্য মেয়েদেরকে ভালো লাগা শুরু হয়ে গিয়েছে। একটি মেয়ের আপনার প্রতি অ্যাট্রাকশন লেভেল কতটুকু সেটি বুঝতে পারা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর আপনি এই স্কিলটিকে যত আয়ত্ত করতে পারবেন এই বিষয়ে আপনি ততই বেটার হতে থাকবেন। তাহলে আপনি এটি কিভাবে করবেন?
মনে করুন আপনার প্রতি একটি মেয়ের অ্যাট্রাকশন লেভেল শূন্য থেকে দশ পর্যন্ত, যেখানে দশই হচ্ছে হাইয়েস্ট। মেয়েটির যদি আপনার প্রতি অ্যাট্রাকশন লেভেল শূন্য থেকে চার পর্যন্ত থাকে, তাহলে এর মানে হলো মেয়েটি আপনার প্রতি তেমন একটা অ্যাট্রাক্টেড না। এ সময় দেখবেন আপনি মেয়েটিকে মিট করার কথা বললে সে নানান বাহানা করে এটি ক্যান্সেল করার চেষ্টা করবে। এই লেভেলকে সাধারণত ফ্রেন্ড জোন বলা হয়। মেয়েরা সাধারণত কাউকে ডাইরেক্টলি না করতে পারে না, তাই তারা ইনডাইরেক্টলি বলার চেষ্টা করে। সো আপনি যদি তার সাথে কোনো কিছু করার সেট আপ করেন এবং সে যদি রাজি না হয়, তাহলে এটির মানে হলো সে আপনার প্রতি ইন্টারেস্টেড না। এছাড়া আপনি যখন তার সাথে কথা বলবেন, তার বডি ল্যাঙ্গুয়েজের দিকে তাকালেও বুঝবেন সে আপনার প্রতি ইন্টারেস্টেড না। যেমন তার সাথে কথা বলার সময় দেখবেন তার পা আপনার দিকে মুভ করা নেই বা এক পা আরেক পার উপর ক্রস দিয়ে বসে আছে। এরপর আসে পাঁচ থেকে ছয়ের রেঞ্জে। এই রেঞ্জে দেখবেন মেয়েটি নর্মালের তুলনায় আপনার প্রতি একটু ওপেন হয়ে আছে। আপনার আশেপাশে থাকার সময় মেয়েটিকে দেখে কমফোর্ট মনে হবে, সে একটু বেশি বেশি আপনার চোখে চোখ মেলাবে এবং আপনি কোনো কিছু বললেই তাকে দেখে মনে হবে সে সেটি শোনার জন্য ইন্টারেস্টেড। এরপর আসে ছয় থেকে সাতের রেঞ্জ। কোনো মেয়ে যদি সত্যিকার অর্থে আপনার প্রতি ইন্টারেস্টেড থাকে, তাহলে সে এই রেঞ্জে পড়বে। এই রেঞ্জে মেয়েটি আপনাকে তার ফোন নাম্বার দিবে, যাতে আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এর বাইরে মেয়েটি আপনার সাথে ঘন ঘন চোখাচোখি করবে, আপনার পাশে নিজেকে কমফোর্ট ফিল করবে এবং মেয়েটি তার নিজের পার্সোনাল ইমোশনসগুলো আপনার সাথে শেয়ার করবে। এরপর আসে আট থেকে নয়ের রেঞ্জ। এই রেঞ্জে এতক্ষণ যা বলে এসেছি এগুলোর সবই থাকবে। এই রেঞ্জে মেয়েটি নর্মালি আপনাকে টাচ করবে এবং আপনার সাথে বাইরেও দেখা করবে। ছয় থেকে নয়ের রেঞ্জ প্রায় এক হলেও এখানে একটু গভীরতা থাকে। এখন হলো দশের রেঞ্জ এবং সবথেকে এফেক্টিভ রেঞ্জ এটি। এই রেঞ্জে মেয়েটি আপনার পেছনে ছুটবে। এই লেভেলে সে আপনাকে বারবার দেখতে চাইবে। সে তার বান্ধবীদেরকে আপনার বিষয় বলবে, তার বান্ধবীরাও আপনাকে চিনবে এবং মেয়েটি আপনাকে নিয়ে সবকিছু চিন্তা করবে, মানে আপনাকে জুড়েই তার পৃথিবী। আপনি যখন একটি মেয়ের সাথে মিট করবেন, তখন প্রথমে আপনার প্রতি মেয়েটার অ্যাট্রাকশন লেভেল বুঝতে পারাটা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এখানে আপনি আপনার টাইম এবং এনার্জি দিচ্ছেন যেটি আপনি আর ফিরে পাবেন না। এবং আপনারা যখন একসাথে থাকবেন তখন এটি আরও ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। মেয়েরা অ্যাট্রাকশনের এক এক লেভেলে এক এক রকম আচরণ করে, কিন্তু আমি আপনাকে এত কিছু বাদ দিয়ে একটি শর্টকাট রাস্তা বলছি যেটি মোটামুটি সব মেয়ের উপরই কাজ করে, আর সেটি হলো দূরত্ব। দূরত্ব বলতে আমি বলতে চাচ্ছি ইমোশনাল দূরত্ব। আপনি যদি আমার এতক্ষণ বলে আসা কথাগুলো বুঝতে পারেন, তাহলে আপনি একটি মেয়ের আপনার প্রতি অ্যাট্রাকশন লেভেল কতটুকু এবং সেটির সিগন্যালগুলো বুঝতে পারবেন। মনে রাখবেন, আপনার প্রতি কিন্তু মেয়েটির অ্যাট্রাকশন লেভেল উঠানামা করতে থাকবে এবং সেই সাথে তার ইমোশনাল দূরত্ব আপনি এই ট্র্যাপে বারবার পড়তে থাকবেন। যদি আপনার কোনো মেয়ের সাথে ব্রেকআপ হয়ে যায় এবং সে আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে এরপর আপনার কাজ হচ্ছে তার থেকেও দূরত্ব তৈরি করা। পুরুষ হিসেবে আপনার কাজ হচ্ছে আপনার প্রতি একটি মেয়ের অ্যাট্রাকশন লেভেল নয় থেকে দশের রেঞ্জে রাখা। এরপরও যদি দেখেন এটিতে কাজ হচ্ছে না, তাহলে মেয়েটা আপনার জন্য সঠিক মেয়ে না।
দেখুন, এটি একটি নর্মাল বিষয়, যে আপনাকে চায় বা আপনার প্রতি অ্যাট্রাক্টেড সে আপনার কাছে ফিরে আসবে, এটাই তো স্বাভাবিক। আর যদি কেউ ফিরে না আসে তাহলে এটির মিনিং হচ্ছে সে আপনাকে ওই রকমভাবে চায় না বা আপনার প্রতি ওই লেভেলের অ্যাট্রাক্টেড না। বেশিরভাগ ছেলেরাই সম্পর্কে যাওয়ার পর একটা সময় অনেক অলস হয়ে পড়ে, আর তারা সম্পর্কের শুরুতে যেমনটা এফোর্ট দিত মেয়েটিকে তার প্রতি অ্যাট্রাক্ট করে রাখার জন্য, পরবর্তীতে তেমনটা আর করে না, ফলে তারা তাদের পাশ থেকে হেরে যেতে থাকে। আপনি যদি দেখেন মেয়েটির আপনার প্রতি অ্যাট্রাকশন ডাউন হয়ে গেছে, তাহলে আপনার উচিত নিজের ভেতরকার পুরুষটাকে জাগানো, যাতে আপনি পুনরায় আপনার প্রতি মেয়েটির অ্যাট্রাকশন নয় থেকে দশের মধ্যে নিয়ে আসতে পারেন। আমি আবারও বলছি, আপনার প্রতি একটি মেয়ের অ্যাট্রাকশন লেভেল বোঝার স্কিল প্র্যাকটিস করা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আপনি আপনার সবথেকে মূল্যবান বিষয় আপনার টাইম, আপনার এনার্জি এবং আপনার টাকা পয়সাও দিচ্ছেন। তাহলে কি নাভান ভাই বিষয়টা এরকম দাঁড়ালো না, আপনি ইনডাইরেক্টলি আমাদেরকে সেলফিশ হওয়ার জন্য বলছেন? Listen, don't get me wrong, আপনি একজন পুরুষ মানুষ, আপনার উপর অনেক দায়িত্ব থাকে। শুধু একটি মেয়ের উপর ফোকাস দেওয়াই আপনার লাইফের মিনিং না। আর একটি মেয়ে কখনো আপনার লাইফের সেন্টার হতে পারে না। একজন ছেলের একটি মেয়ের সাথে রিলেশন করার বাইরেও তার ফ্যামিলি আছে, তার কেরিয়ার আছে, ওই সাইডগুলোতেও কিন্তু তাকে ফোকাস দিতে হয়। এখন সে যদি কোনো ভুলভাল মেয়ের ওপর কোনো কিছু না বুঝতে পেরে তার দিকে নিজের এনার্জি এবং সময় ব্যয় করে, তাহলে সে কিন্তু অনেক লসের মুখে পড়ে যাবে। কারণ একটি ছেলের সাথে তার ফ্যামিলির লাইফও জড়িত, তাকে তার ফ্যামিলিকেও সাপোর্ট দেওয়ার দরকার পড়ে। ইয়েস, I agree, এমন অনেকেই থাকতে পারে যাদের কেরিয়ার বা ফ্যামিলি নিয়ে তেমন কোনো টেনশন নেই বা তাদের উপর তেমন কোনো রেসপন্সিবিলিটিসও আসবে না। এখন আপনিই ভালো জানেন আপনি কোন ক্যাটাগরিতে পড়েন। বিষয়টিতে মাস্টার হতে পারলে ভুলভাল মেয়ের ওপর আপনার ফোকাস যাবে না। আর আপনি যদি কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে থাকেন, তাহলে এই স্কিলটি আপনার সম্পর্ক বাঁচাতে সাহায্য করবে। যখনই আপনার প্রতি মেয়েটির অ্যাট্রাকশন ডাউন হয়ে যাবে, তখনই আপনি সার্টেন কিছু স্টেপ নিয়ে আপনার প্রতি মেয়েটির অ্যাট্রাকশনকে আবার হাই করে ফেলতে পারবেন। দেখুন, অলস হবেন না, আপনি নিজেকে যেইভাবে দেখতে চান সেরকম হওয়ার জন্য কাজ করে যান। কিন্তু নাভান ভাই, আমার তো কোনো কিছু করার ইচ্ছা নেই, আমি শুধু ঘুমিয়ে থাকতে চাই আর সারাক্ষণ বসে বসে মোবাইল টিপতে চাই। <laughs> আচ্ছা ওকে, তাহলে সেটাই করুন। এখন আপনি প্রথম অবস্থায় কিভাবে বুঝবেন কোনো মেয়ে আপনার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে আছে কিনা? যদি জানতে চান তাহলে এই ভিডিওটি দেখুন। আর যদি আপনি কোনো মেয়েকে আপনার প্রতি দুর্বল করতে চান, যাতে আপনার প্রতি তার অ্যাট্রাকশন লেভেল উপরের দিকে উঠে যায়, তাহলে এই ভিডিওটি দেখে নিন। Okay, you guys are awesome.